বন্ধুগণ, ও বন্ধুগণ, চলো আজকের দিনটা একদম সকালবেলা থেকে শুরু করা যাক। ঘুম থেকে উঠিয়া প্রথমেই ঠাকুররে প্রণাম করি, যাতে আমার দিনটা ভালা যায়। সাথে সাথে আমার যত বন্ধুগণ আছে সবার দিন যাতে খুবই বেশি ভালা যায়। তো চলো বন্ধুগণ, আজকের ব্লগটাও এখান থেকে শুরু করি। তো আজকে কিন্তু আমার সামনে মিনি বা কুচুর পুচুর কেউই নাই। কে আছে জানো? আছে শুধু চুটকু পুটকু ময়না। তাইরে একটু পরে লইলাম, তার আগে একটু একটু ঠান্ডা লাগে। তে যেটা হাউস কোট আছে, ভাবলাম চলো এটাই পরি। পরার পরে তো আমি আমার কাজ শুরু করি দিই। আজকে ময়নাটা আমার এখানে গিয়া ঘুমাইছে না, এখানে ঘুমাইছে, তো একটু কুলো লইয়া তার আবার জায়গাতে রাখি দিছে, কারণ আমার কাজ তো বেজান আছে। তারপর জানালা খুলছি, কিন্তু হঠাৎ মনে হইলো যে ময়নাটা এদিকে গিয়া পড়ি যায়। তো আমি কিতা করছি, জানালা বন্ধ করে দিছি। জানালা বন্ধ করি আমি আমার কাজে লাগি গেছি। কিন্তু এই দেখো, যেই দেখছে আমি উঠি গেছি, হেও কিন্তু সঙ্গে সঙ্গে আই গেছে আমার সঙ্গে খেলা করতো। এদিকে আমার মায়ে কইয়া গেছইন, এই যে বিছনার উষা নাই, এটার নাম কিতা, ওই যে মানে নিচের যেটা আছে, এটা এই সাইডে গেছে গিয়া, তুই সব কিছু সরাইয়া ওই সাইডে টানিয়ে আন, তারপরে আবার বিছনা কর। তো এদিকে টানিয়ে আনলাম সব কিছু সরাইয়া, তারপরে এখন চলো বিছনাটা একটু ঠিকঠাক করিয়া রাখি, বুঝছো না বন্ধুগণ? রাত্রে তো আমি পুরা অমানুষের মতন ঘুমাই, এদিক থেকে এদিকে যাই, এদিক থেকে এদিকে যাই, বুঝছো না বন্ধুগণ? একটু ঠিকঠাক করতে তো লাগবো, একটু সুন্দর করতে লাগবো না? তো এটা করা শেষ। তারপরে এখন আমার কিতা কাজ, যেটা যেটা কাজ আছে প্রত্যেক দিন করি, আজকেও সেমভাবে এই যে আলনাগুলা গুছাইলাম। তারপরে যেগুলা কাপড় ইতা কালকে ইতা মানে গুছানি হইছে না আর কি, তো বিকালবেলায় তো এটাই গুছাইয়া রাখলাম এখন। তারপরে দেখো আয়না, ড্রেসিং টেবিল এইগুলা তো ডেইলিটা ডেইলি আমি পরিষ্কার করি, তো আবার আমি আমার কাজে কিন্তু লাগি গেছি বন্ধুগণ, ঠিক আছে? গ্লাসগুলো একদম পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, সুন্দর লাগে আর কি। তো এই কাজগুলো আমি করতে আরামও পাই আর করিও ডেইলি। তো সব কিছু কাজ করিয়া তারপরে আমি আমার রুম থেকে বাইর হই না, এনে আমি রুমেই থাকি যত সময় এই কাজগুলো না হয়ে যেত। সব পরিষ্কার করে লাইছি। তো সাইডের দিকে আরেকটা ওয়ার্ডরোব আছে, চলো এটাও পরিষ্কার করা শেষ। আর এদিকে দেখো না, বুদ্ধার এখানে আমার মিনির বাচ্চা উঠিয়া যা দুষ্টামি করে ডেইলিটা দিন, তো ডেইলিটা দিন তার লাগি একটু কাজ বেশি বাড়ি যায় আমার। তারপরে আমার যেটা ঘর আছে, ঘরটা ঝাড় দিলাম। তো মাসি থাকলেও আমি আমার রুমটা ঝাড় দিই, সব কিছু মাসির উপরে ফালাই না আমরা, যতটুকু পারি আমরাও করি, তো তাইনও করে, মিলিয়া বাটিয়া আর কি কাজ করাটাই বেটার, ঠিক না বন্ধুগণ? তো চলো, আমার রুম আর কি দরজা লাগানি থাকে, তার লাগি মা ঝাড়ু দিতে পারছইন না, তো আমি কই আমারটা আমি দিই, চলো। তারপরে একদম সকাল সকাল ঘরটাও মুছি লাইমু, যাতে সারাটা দিন আর ফ্রেশ থাকে ঘরটা। আর এদিকে কিন্তু ওই দেখো জানালা খুলি লাইছে, যেই দেখছে আমার বাচ্চাটা দুষ্টামি করের না, তো আমি খুলি লাইছি। আর জানো নি বন্ধুগণ, টাইলসের অত চুল, মানে কিতা কইতাম, খালি যে সময় গরু মুছা যায় খালি চুল, খালি চুল, খালি চুল, অত রাগ উঠে না নি, কিতা কইতাম।
মানে কিতা কইতাম, যত চুল নানি ঘর মুছার সময় বা ঘর ঝাড়ু দেওয়ার সময় পাই, কিতা আর কইতাম। তো চলো এখন এই দিকটা মুছামুছি শেষ করিয়া আরও বাকি কাজ আছে। বাকি ওই দেখো, এটার মধ্যে যেটা আছে, এটার মধ্যে আমার বিলাইর বাচ্চায় বমি করছে, এখন আমার এতে ধুইয়া দিতে লাগবো, কিতা করমু, কিছু করার নাই। তারপরে এখানে মা গেছইন শিম পাড়তে, তো মা আমার কইছে, "আয় একটু হেল্প কর।" তো এখানে আমি গিয়া শিম পাড়লাম। আর আমরার গাছের শিমটি কিতা জানো নি বন্ধুগণ, যে বালা শিম, সাদা সাদা শিম, ঠিক আছে? তো এখানে মারে হেল্প করছি, তো মা এখানে আই গেছে খাইতে। তখন আমি সব কাপড় চোপড় যেগুলো আছে ধোয়ার বাকি, তো ওই সব কাপড় চোপড় এখন আমি কিন্তু ধুইরাইমু একটা একটা করিয়া, ঠিক আছে? তো মারে কইছি, "চলো আজকে কাপড়গুলো আমিই ধুয়ে দিই।" তো প্রত্যেক দিন যে আমিই ধুই এরকম কথা না, মাও কোনো দিন ধুইন আর আমিও কোনো সময় ধুই, তো এরকম আর কি। এখন শুনো আমার বাবায় কিতা কয় তোমরারে। বন্ধুগণ, তোমরা আবার বাবুর কথা সিরিয়াস নিও না, ঢং করে, ঠিক আছে? তো এদিকে আমি আমার বাকি কাজগুলো আটাই দিই। আমার তো ঢং করলে হইতো না, ঠিক না বন্ধুগণ? তো আমার কাজটি করতেই লাগবো। এদিকে আমি কাপড় ধুইতে ধুইতে এদিকে বাবু আর ভাই যার গিয়া বাজার করতে, ভাই যার স্কুলে আর বাবুরে এখানে সামনেই নামাই দিব। তো তারা দুইজন টাটা বাই বাই করিয়া যাইন গিয়া আর কি। তো আওয়ার সময় বাবু একলাই আইব, হ্যাঁ তো হ্যাঁ স্কুলে যাইব গিয়া। এদিকে কিন্তু আমার কাপড় ধোয়া শেষ, এই জায়গাটা যতটুকু পারি সুন্দর করিয়া জল দিয়া ধোয়াইয়া দিলাম। তখন কাপড় লইয়া যাইমু গিয়া উফরে, উফরে গিয়ে ছাদও মেলিয়া দিমু। বন্ধুগণ, ছাদের ভিডিওটাও করছি, কিন্তু জানি না, মেবি আমি ক্লিক করছি না, এটার লাগি ভিডিওটা আর অইছে না। কিতা করমু, তো এদিক থেকে ছাদ থেকে নামি গেছি, ভিডিও তো আর নাই। এদিকে দেখি মায়ে বকফুল পাড়রা, তো আমি ভাবলাম চলো মার লগে একটু হেল্প করে দিই। তো এখানে আমি বকফুল পাড়ার মধ্যে মারে হেল্প করছি। তো আমরার লাগা একটা ভাই আছে ছোটো মোটো, তারে দিওয়ার লাগি আর কি। এদিকে এখন আমি কইছি না, এখন আমি একটু চা খাইলাই, বাকি কাজ পরে। চা আমার লাগবো, সকালের চাটা না খাইলে আমার মাথায় কিতা কিতা করে, বুঝছো না বন্ধুগণ? আমার মতন কে কে চা লাভার আছে, মানে সকালের চা লাভার, আমি সবসময় খাই না, সকালে খাইতে লাগে। তো চা খাইলাম এই সুন্দরী বিস্কুট দিয়া, মানে ফুল বিস্কুট দিয়া। আর সাথে এই টাইমটাই আমার একটু ফ্রি থাকে, এই টাইমটার মধ্যে আমি সবের কমেন্টগুলা পড়ি, কমেন্টের রিপ্লাই করি। তো এরকমভাবে ম্যানেজ করিয়া সব কিছু করতে লাগে, বুঝছো না বন্ধুগণ? তো এগুলা খাইতে খাইতে আমার বাবুও কিন্তু আই গেছইন। এই দেখো বাবুও অনেক কিছু বাজার উজার লইয়া আইছে। এখানে রিটা মাছ আনছে, তারপরে আমার মিনির মাছ আনছে, তারপরে কই মাছ, ইটা আবার আমরার মাছ আনছে। তো তিন ধরনের মাছ আইছে এখন ঘরের মধ্যে। আর ডেঙ্গা আইছে, এদিকে আমার কুচুর পুচুর আই গেছে, হে দেখের। হ্যাঁ কাঁচা মাছ খায় না, হ্যাঁ জাস্ট দেখাত আইছে যে আমার মাছ আইছে কিনা। তো আমি কইলাম, হ্যাঁ তোর মাছও আইছে, চিন্তা করিস না, ঠিক আছে? তো হে যার গিয়া আর কি বন্ধুগণ। তো এদিকে মাও বই গেছইন মাছ কাটতে, কারণ মা এখন তো মারই কাটতে লাগবো। আমি মাছের মধ্যে ঢুকতাম না, আমি অন্য কাজ করলাম। এই যে ডেঙ্গাগুলো আনছে, তো ডাটার শাকগুলো আমি আলাদা করবো, তারপরে ডাটা দিয়া কিতা বানাইবো। দিয়ে মায়ে কইছে ডাটা এটা কাজ করার আগে আমার একটু পেঁয়াজটা কাটিয়া দিয়ে। আমি কইছি, "আচ্ছা নেও, ঠিক আছে, পেঁয়াজটা কাটিয়ে দে।" বন্ধুগণ, বিশ্বাস করতে না, পেঁয়াজের সঙ্গে যে আমার কিতা শত্রুতা, আমি মানে পেঁয়াজ কাটলে আমার চোখের মধ্যে অত জ্বলে, অত জ্বলে, মানে বহুত বেশি কষ্ট হয় পেঁয়াজ কাটলে আমার, জানি না কেনে। তারপর এখানে শাক যেগুলো আছে, শাক ইতারে আমি আলাদা আলাদা করি লইলাম, শাক একদিকে আর ডাটা একদিকে। তো মোটামুটি এখানে আমার শাক কাটা শেষ, ডাটা উটা কাটা শেষ। তারপরে এখন আই গেছি আমি একটা কাজে, কিতা জানো নি, আমরা এখনও মানে ঘরের মধ্যে পিঠা বানাইলাম। তো আজকে আমি কইলাম, "চলো মা, আজকে তোমার আমি কিতা নাম পাটি সাপটা বানাই দিই।" তো মায়ে তো খুশি হয়ে গেছে, কইছে, "যা বানাই দে, বানাই দে, ক্ষীর দিয়ে বানাই দিতাম", বুঝছো না বন্ধুগণ? তো এই দেখো, যেই না কথা সেই কাজ, আমি কিন্তু লাগি গেছি। সকালের চাও খাইয়া, তো এদিকে মা আমার কলা পাতা আনিয়া দিছইন, কলা পাতার মধ্যে পুরো রাখতাম সুন্দর করে। আমি কইছি, "নেও, ঠিক আছে, তুমি যেরকম করবে এরকম।" চলো এখন ক্যামেরাটা অফ করে আমি দুমদাম কাজ করি, বুঝছো না? সবসময় ক্যামেরার সামনে তো হইলে হইতো না। দেখো, অতটি পিঠা আমি বানাইছি বন্ধুগণ, কিরকম হইছে কইও। তো চলো এটা রাখি, রাখিয়া বই যাই সকালের খানি খাইতে। যেহেতু ঘরের মধ্যে কলা পাতা আছে, সেহেতু কলা পাতা তো খাইতে লাগবো। তো সকালে সিদ্ধ ভাত, এদিকে ইলিশ মাছ ভাজি, মানে ইলিশ মাছের ভাজি, সঙ্গে আছে আলু পোড়া, এখানে আছে দেখছো, এটা আগের দিন আলু পোড়া, কাঁচা পিঁয়াজ, শিম, গাজর, বেগুন সিদ্ধ, এখানে আছে চেলা মাছ ভাজা, তারপরে আছে মরিচ। তখন আমরা সবাই মিলিয়া গল্প করিয়া করিয়া দুমদাম খাইলাম। তার সাথে সাথে কিন্তু আমি লাইভও করছি, আমার যেটা প্রোফাইল আছে শিল্পা দাস ফেসবুকও, এটার মধ্যে আমি লাইভ করছি, তো এটার মধ্যে তোমরা দেখতে পারবা গিয়া আমরা খাইছি। তারপরে খাওয়ার পরে তো বাসন মাজতে লাগবো না, তো এখানে আই গেছি দুমদাম বাসন মাজার লাগিয়া। তো এখানে বাসন মাজা মাজি করলাম, তারপরে আই গেলাম দুপুরের ভাত নিয়া। দুপুরের ভাত সিম্পল আসলো, অত বেশি কিছু আসলো না। তারপরে এদিকে মাইগো মাই, আমি যেন কাপড় রোদ্র দিছি, এদিকে কাপড় পড়ে গেছে, আমি মারে কইতাম না গিয়া, কারণ আমি কিতা নাম ইতা, ক্লিপ মারছি না, এটা আমারই দোষ আসলো, কিতা করতাম। তারপর একটু খাইয়া আইছি, যখন একটু হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি করতে করতে হঠাৎ মধ্যে মাথার মধ্যে শয়তানি বুদ্ধি আইলো, কিতা জানো, আমি বহুত আগে মাটি আনিয়ে রাখছিলাম, একটু মাটির চুলা বানাইতাম। তো এই দেখো, মোটামুটি এই মাটির চুলাটা আমি বানাই দিছি, অত সুন্দর হইছে না, তাও জানো কিরকম লাগছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি, ভালো থাকিও, সুস্থ থাকিও সবাই, বাই বাই।